সামনে ইলেকশন, আর বেশি সময় নাই। দুলু ভাই তুই চেতাও চেতাও, আর মুই হোসেন আসং। এবার নতুন ধানের ইলেকশন, দুলু ভাই তুই চেতাও আর মুই আসং, আর চাপাও দুলু ভাই মুই আসং। এই লালমনিরহাট জেলার মধ্যে একটা যদি নেতা আছে সে দুলু ভাই আছে, পিওর মার্কা ধানের শীষ। দুলু ভাই কই বলে ঈদের নামাজের পর কালেক্টরের মাঠে যাবেন, ওটা খাওয়া আছে। আর যায় দেখি অচানক কাণ্ড, সত্তর মন ময়দা রেডি করছে আর গুড়ি ভেজে আনছে, ডুলি তুলে নিচ্ছে, আর জনগণ ধাগড়ি খাওয়াচ্ছে। আর দুলু ভাই কয় পেটে যাক ধরো অতই খাও। তাহলে লালমনিরহাটের শহরের লোক কয় পরে এত এত বছর থাকিয়া, এই সতেরো বছর থাকিয়া মতিয়ার কি করলো, আর আমরা একটা নেতা বানো এই লালমনিরহাট জেলার মধ্যে, সে দুলু ভাই। বলে পেটে যাক ধরো অতই খাও, কারো খাওয়া নাই দুলু ভাই ছাড়া এই লালমনিরহাট জেলার আর কাউ নেতা হতে পারবে না দুলু ভাই। দুলু ভাই ছাড়া কোনো লোক আর আসতে পারবে না। ধান ধরো সিল মারো, একটা নেতা আছে তার লালমনিরহাট জেলার মধ্যে, সে দুলু ভাই আছে। আরে হ্যাঁ, যেটি যাই সেটা শুনি দুলু ভাইয়ের জয়ধ্বনি। তাহলে দুলু ভাই কি জিনিস, জাগো ভাই জাগো, তিস্তে বাঁচাই। আর জনগণ সুতির বালা বাড়ির আমরা বসানো চেঁচাল্লা খালি গেল গেলে মাছ পাবে নিচ্ছে। তাহলে দুলু ভাই বাপের বেটা নয়, দুলু ভাই নাকে দিলে পন্থার মেলা। আরে হ্যাঁ, নান্দি নান চলছে গাড়ি রজম নীলা কারখানা, আর কুমড়ি টানবেন সে গাড়ি। আর দুলু ভাই কয় পেটে যাক ধরে অতই কাশি খাও। তাহলে ওই রকম একটা নেতা আমরা লালমনিরহাট জেলার মধ্যে পাচ্ছি, সে দুলু ভাই। দুলু ভাই তুই চাপাও, এবার লালমনিরহাট জেলার আল্লাহ যদি থাকে সয়, দুলু ভাইয়ের হবে জয়। সেই দুলু ভাই যে কি জিনিস। আরে তারিক ভাই তুমি তাড়াতাড়ি দেশে চলে এসো, আমরা আমরা একটা লালমনিরহাট জেলার মধ্যে একটা নেতা পাচ্ছি, তুমি তাড়াতাড়ি চলে এসো ভাই, তাড়াতাড়ি ইলেকশন দাও ভাই, তাড়াতাড়ি ইলেকশন দাও ভাই, জনগণ পাগল হয়ে গেছে ভাই, আর কত থাকবো অপেক্ষা। সে দুলু ভাই যে একটা কি জিনিস, আমরা একটা নেতা পাচ্ছি লালমনিরহাট জেলার মধ্যে, সে দুলু ভাই পাচ্ছি। আরে হ্যাঁ, দুলু ভাই ঝেঁটে যায় সাড়ে বাপের বেটা, দুলু ভাই ঝেঁটে যায় সাড়ে বাপের বেটা। নাহলে দুলু ভাই যে কি জিনিস, এই লালমনিরহাট জেলার মধ্যে সে একটা নেতা পাচ্ছি, সে দুলু ভাই পাচ্ছি। মতিয়ার এত বছর থেকে কি করলো, আর লালমনির শহরের মানুষ কয় দুলু ভাই আস্তে আস্তে একটা জনগণ মনে করো জনগণের ভিতরে শান্তি করে দিল। তো দুলু ভাই কলজের মাজা নয়, দুলু ভাই কলজের মাজা নয়। আরে ধান ধরো সিল মারো, কোনো কথা নাই, ধান ধরো সিল মারো। আর তারিক ভাই তুমি দেশে চলে এসো, তাড়াতাড়ি ইলেকশন দাও, তাড়াতাড়ি ইলেকশন দাও।
কঠিন কথা।
জনগণ আর তোমার জন্য আর কত থাকবে অপেক্ষা, আমি হোসেন আর কত থাকবো তোমার জন্য অপেক্ষা। তাড়াতাড়ি ইলেকশন দাও।
এই যে একদম।